আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো অনেকেই আছেন আপনার আমাদের এই অফারটি সম্পর্কে বিস্তারিত জানেন না। তো মূলত আমরা যেহেতু সাইট ডেভেলপ করতেছিলাম সেই কারণে আপনাদেরকে ওইভাবে আসলে বিস্তারিত আমি চাচ্ছিলাম যে আপনাকে জাস্ট একটা লিঙ্ক দেবো, আপনি এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবেন। অনেকেই হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আসলে কত টাকা খরচ হবে এটার বিনিময়ে অ্যাড হইতে চান। আমি যেভাবে আসলে এ টু জেড সাজানো হয়েছে প্রত্যেকটা জিনিস ক্লাস যেমন আপলোড করে দিচ্ছি, মেম্বারকে একবারের বেশি দুইবার ওই ক্লাস নিয়ে প্রশ্ন করা লাগবে না, ওইভাবেই আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর ওইভাবে সাজানো হচ্ছে। তো যারা এখন পর্যন্ত জয়েন হন নাই আর কি, দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ এই অফারটি আপনার যদিও এখানে সিক্সটি পার্সেন্ট লেখা, আপনার আমি যদি ক্লিয়ারলি বলি, আপনি এখান থেকে যা যা ফ্যাসিলিটি পাবেন ওইগুলা বাইরে আপনি এর দশ গুণ টাকা দিয়েও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি এই অফারটি দেওয়ার একটাই কারণ যেন নতুন যারা আছে এরা অ্যাক্টিভ হইতে পারে এবং আমাদের পুরাতন যারা আছে তাদেরকে আমি নতুন করে আবার লেটেস্ট ক্লাসগুলো অ্যাক্টিভলি দিয়ে যাইতে পারি, এই হচ্ছে বিষয়। আর এইটা মূলত আর কি যেহেতু সাইট ডেভেলপ করা হচ্ছে এই কারণে অফারগুলো রানিং রয়েছে। যখনই আপনার দুই হাজার ছাব্বিশের জানুয়ারির থেকে কোনো প্রকার অফার আসবে না এবং এই অল আপনার কোর্সের দাম আরও ডবল হয়ে যাবে। আচ্ছা, তো এখন আসুন আপনি সরাসরি অফার সম্পর্কে বিস্তারিত জানতে চলে আসবেন জিডিএস মেম্বার ডট কমে। আমি যদি আপনি পেজ থেকে দেখেন তাহলে কমেন্টে লিঙ্ক থাকবে, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। আচ্ছা, এখন আসুন সরাসরি আসার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে, এই যে আপনার সাইডে আসার পরে সিক্সটি পার্সেন্ট এই যে রানিং অফার বিস্তারিত জানতে চাই, এখানে যদি আপনি ক্লিক করুন সেই ক্ষেত্রে আপনার এখানে ক্লিক করলে আপনার আর কোনো প্রকার প্রশ্নের উত্তর জানতে বাকি থাকবে না। প্রথমে আসি, এই অফারে মাত্র এই যে দেখতে পাচ্ছেন আঠাশশো টাকায় জয়েন হইতে পারবেন। এখানে যদি ক্লিক করেন তাহলে সরাসরি পেমেন্ট করে ফর্ম পূরণ করে অ্যাড হয়ে যাইতে পারবেন। আচ্ছা, এবং আপনি নিচে যদি আসুন আপনার যা যা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। ক্লাসের মেয়াদ কতদিন, কোন কোন কোর্স পাবেন, আপনার আপনার হচ্ছে ফাইল সার্ভার কোনটা পাবেন, তারপরে ভর্তি হতে এখানে ক্লিক করুন, আবার আপনার অফার নিয়ে বিস্তারিত, আবার কোর্সের মেয়াদ, আপনার হচ্ছে কেন এই কোর্সটি আর কি এত কমে দেওয়া হয়েছে, তারপরে আপনার সাবস্ক্রিপশন ফি কত যদি আপনি এই কোর্সের মেয়াদ দেখা যাচ্ছে ছয় মাস এই অফারে অ্যাড হইলে আপনার ছয় মাস একটানা ক্লাস দেখতে পারবেন। ছয় মাস পরে আপনার যখন আপনি পুনরায় আবার হচ্ছে মেয়াদ বাড়াইতে যাবেন তখন আপনার কিভাবে কি করতে হবে সব বিস্তারিত পাবেন এখানে। এবং ক্লাসগুলো কেমন হয় এখানে ডেমো ক্লাসও দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের এখান থেকে একটা আইডিয়া হয়ে যাবে। এবার সরাসরি আপনি এখান থেকে আপনার হচ্ছে ইমেল, আপনার হচ্ছে নাম, আপনার বিস্তারিত এখানে দিয়ে আপনি এখানে আপনার এই যে নিচে প্লেস অর্ডারে গিয়ে আপনি সরাসরি হচ্ছে আপনার যে কোনো পেমেন্টের মাধ্যমে আপনি বিকাশ, নগদ অথবা ডিবিবিএল যে কোনোর মাধ্যমে আপনি টাকা সেন্ড করে অ্যাড হয়ে যেতে পারবেন। আচ্ছা, এইবার আপনি যেটা করবেন, আপনার টাকা সেন্ড করার পরে আপনি সরাসরি চাইলে এইখান থেকেও আপনি এই যে লগ ইনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা আপনার সরাসরি যদি চলে আসুন, আপনি এই যে এখানে ক্লিক করলে আবার আমাদের জিডিএস মেম্বার ডট কমে চলে আসবে। তো এখানে সরাসরি চলে আসবেন। আসার পরে আপনি ম্যানুয়ালি আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন। এই যে রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। এখানে ক্লিক করলেই আপনার ইমেল, নাম, অ্যাড্রেস দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। এই যে যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনার লগ ইন করতে হবে, অ্যাকাউন্ট যদি না করা থাকে তাহলে এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশন করে ফেলবেন। ইমেলটা আমাদেরকে দিলে আমরা জাস্ট অ্যাক্টিভ করে দিলে আপনার অ্যাকাউন্টের এই ড্যাশবোর্ডে আপনার ক্লাসগুলো অটো চলে আসবে, ওইখান থেকে আপনি ইনরোল করতে পারবেন। তারপরেও যদি আপনি ম্যানুয়ালি দেখতে চান সেক্ষেত্রে আপনি সরাসরি এই যে অফার আপনার দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে অফার বান্ডেল কোর্স, এখানে এসে এই যে বান্ডেল সিক্সটি পার্সেন্ট, এই যে এখানে ক্লিক করলে আপনার বিস্তারিত আপনার পেয়ে যাবেন যে কি কি আপনার এই কোর্সে এই যে কি কি পাবেন এ টু জেড এইখানে আপনাদেরকে খুব সহজেই দিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আপনার এখান থেকে আপনারা দেখে নেবেন। আচ্ছা, তো এখন আসুন আপনার এটা এটা আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা যেটা করবেন, এইটার পরে আপনারা GDS member dot com add করে নেবেন, ঠিক আছে? জিডিএস মেম্বার ডট কম মূলত ফাইলের জন্য। তো জিডিএস মেম্বার ডট কমে চলে আসবেন। আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন এই যে আপনার রেজিস্ট্রেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করেও আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, কান্ট্রি এগুলো দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। এখান থেকে ফাইল ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আপনি যখনই অ্যাড হয়ে যাবেন তখনই আপনার এই যে প্রাইস লিস্টে আসলে দেখবেন যে একটা প্যাকেজ আছে, এই যে আপনার সিক্সটি পার্সেন্ট অফারে আপনার ওই ক্লাসের অফারের সাথে ফাইলের এইটাও আপনি ফ্রিতে পাচ্ছেন, আরও অনেক কিছুই ফ্রিতে পাচ্ছেন। বিস্তারিত আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যারা জয়েন হইতে ইচ্ছুক আশা করি বুঝতে পারছেন। জাস্ট আপনার কিছুই না, জিডিএস মেম্বার ডট কমে চলে আসবেন। আপনার জিডিএস মেম্বার ডট কমে আসার পরে জাস্ট আপনার নিচে চলে আসবেন, এখানে দেখবেন অপশন আছে এই যে সিক্সটি পার্সেন্ট রানিং অফার, এখানে ক্লিক করলে আপনারা এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।